হ্যালো বন্ধুরা, welcome to hashtag study. আমি তোমাদের সঙ্গে avijit, আবার হাজির হয়েছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক ভূগোল, মাধ্যমিক ভূগোলের লাস্ট মিনিট সাজেশন। তো ভূগোল বিষয়ে আজকে আমরা মূলত এই যে যে পাঁচটি অধ্যায় রয়েছে, এই পাঁচটি অধ্যায়ের প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। কেন? কারণ আমরা জানি আমরা জানি যে এই পাঁচটি অধ্যায় থেকে দু নম্বরের, এক নম্বরের, দু নম্বরের, তিন নম্বরের আর পাঁচ নম্বরের প্রশ্ন থাকে। তো আজকে আমরা মানে এই শুধুমাত্র এই পাঁচটি অধ্যায় থেকেই আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলো পাবো। তো আমরা আজকে এই ভিডিওতে এই পাঁচ নম্বরের প্রশ্নগুলো সম্পর্কে জানবো। আমরা দেখব যে এই সমস্ত অধ্যায়গুলি থেকে পাঁচ নম্বরের কোন কোন প্রশ্নগুলো দু হাজার উনিশ মাধ্যমিক পরীক্ষার জন্য লাস্ট মিনিট অবশ্যই তোমাকে একবার দেখে যেতে হবে, কেননা তোমাদের পরীক্ষাতে এই সমস্ত প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। চলো আমরা দেখে নিই প্রশ্নগুলো কি কি। তোমরা সুন্দর করে গুছিয়ে লিখে নেবে খাতাতে। আর তার আগে তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে বিভাগ উমো, বিভাগ উময়ের প্রশ্নগুলো, এবং এই সমস্ত প্রশ্নগুলো হচ্ছে পাঁচের পাঁচের এক পাঁচের এক দাগে আমাদের পরীক্ষার প্রশ্নপত্রে পাঁচের এক দাগে যে সমস্ত প্রশ্নগুলো থাকবে সেই সমস্ত প্রশ্নের মধ্যে কোন কোন প্রশ্ন সবথেকে বেশি আসার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত প্রশ্ন তোমাদেরকে আমি প্রথমে বলছি। প্রত্যেকে একবার সুন্দর করে মিলিয়ে নেবে। নদীর, এটা এই প্রশ্নটা মানে প্রথম প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকে এটা তো অবশ্যই পড়বে। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি আলোচনা করো। তবে অবশ্যই যদি আমাদের প্রশ্নের ক্ষেত্রে এটা উল্লেখ করা থাকে যে চিত্রসহ আলোচনা করো, তো অবশ্যই আমাদের চিত্র আঁকতে হবে। যদি প্রশ্নপত্রে উল্লেখ করা নাও থাকে তবেও কিন্তু আমাকে অবশ্যই চিত্রগুলো আঁকতে হবে। অর্থাৎ এটি হবে হচ্ছে চিত্র সহ। তার সঙ্গে নদীর সঞ্চয় কার্য, সঞ্চয়, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর, দু নম্বরে বলছে বায়ুর, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। তার সঙ্গে সঞ্চয়, সঞ্চয় কি? বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। কিন্তু এবছরে মাথায় রাখতে হবে যে দুটো ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্য দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। তবে যদি আমরা একটু দেখি তবে দেখব যে এবছরের জন্য দু হাজার উনিশে দু হাজার উনিশে ক্ষয়কার্য, বায়ুর ক্ষয়কার্য আর নদীর ক্ষয়কার্য, দুটো ক্ষয়কার্যটা একটু বেশি ইম্পর্টেন্ট রয়েছে। তার সঙ্গে বলছে যে উষ্ণতার ভিত্তিতে উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো দুটি স্তরের সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। তো মাথায় রাখতে হবে যে এগুলো কিন্তু তুমি একটা চিত্র করবে, চিত্র করে করে কিন্তু প্রশ্নের উত্তরগুলো লিখবে। তারপরে বলছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। এক্ষেত্রে হয়তো সবার ক্ষেত্রে চিত্র আঁকা সম্ভব নয়, তো ঠিক আছে। আর তারপরে বলছে যে ভূপৃষ্ঠের উষ্ণতার তারতম্যের কারণ, ভূপৃষ্ঠের, এটা খুব মানে ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য, ভূপৃষ্ঠের উষ্ণতার তারতম্যের কারণ আলোচনা করো, খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে ছ নম্বরের প্রশ্ন বলছি যে বৃষ্টিপাত, বৃষ্টিপাত কাকে বলে আসতে পারে, বৃষ্টিপাত কাকে বলে, বৃষ্টিপাতকে কয় ভাগে ভাগ করা যায় বা বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ আলোচনা করো এবং যে কোনো দুটি শ্রেণী সম্পর্কে যে কোনো দুটি শ্রেণী সম্পর্কে আলোচনা করো। তো মাথায় রাখবে এটা কিন্তু অবশ্যই তোমাকে চিত্রসহ আলোচনা করতে হবে। আর শ্রেণী বিভাগ যখন তুমি করবে তখন অবশ্যই তুমি ডায়াগ্রাম করে করে লিখবে, ঠিক আছে। এই ছিল হচ্ছে, হ্যাঁ আরও একটি প্রশ্ন আমি তোমাদেরকে বলবো, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে সাত নাম্বার প্রশ্ন। সাত নাম্বারে বলবো যে জোয়ার ভাটা, জোয়ার ভাটা, জোয়ার ভাটার ফলাফল, ফলাফল আলোচনা করো বা জোয়ার ভাটা, এবং এর সঙ্গে আসতে পারে জোয়ার ভাটার কারণ, অর্থাৎ জোয়ার ভাটার ফলাফল আলোচনা করো আর জোয়ার ভাটার কারণ আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যখন তুমি ফলাফল লিখবে, যখন ফলাফল যদি আমাদেরকে ফলাফল হিসাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সুফল কুফল দুটোই কিন্তু আমাদেরকে লিখতে হবে। আর অনেক সময় কিন্তু পরীক্ষাতে সুফল এবং কুফল উল্লেখ করেও আসতে পারে। তো এই হচ্ছে আমাদের উম বিভাগের পাঁচের একের প্রশ্নগুলো, যেগুলো আমাদেরকে অবশ্যই একবার লাস্ট মিনিটে দেখে যেতে হবে। এবার আমরা দেখব যে পাঁচের দুই, পাঁচের দুই দাগে কোন কোন প্রশ্নগুলো এবছরের জন্য লাস্ট মিনিট সাজেশন বা লাস্ট তোমাকে একবার দেখতেই হবে। এবার আমরা দেখে নেব যে ভূগোলের পাঁচ, পাঁচের পাঁচের দুই মানে উপবিভাগের উপবিভাগের পাঁচের দুই দুইয়ে কোন কোন প্রশ্ন থাকবে এবং সেখানে কোন কোন প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এবছরের জন্য। এবং এটা কিন্তু সম্পূর্ণ লাস্ট মিনিট, মানে তুমি এই লাস্ট এক মাস এক মাসে তুমি কোন কোন প্রশ্নগুলোকে একবার অবশ্যই রিভাইজ করে যাবে, একবার অবশ্যই তুমি পড়ে যাবে, সেই সমস্ত প্রশ্নগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, প্রথম প্রশ্ন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে উত্তর ভারত, উত্তর ভারতের নদী, উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদী, উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদীর মধ্যে পার্থক্য আসতে পারে বা আসতে পারে তুলনামূলক আলোচনা। এটা কিন্তু অবশ্যই মানে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবছরের জন্য। এটা কিন্তু তুলনামূলক আলোচনা আসতে পারে বা পার্থক্য আসতে পারে। তারপর সেকেন্ড, খুব গুরুত্বপূর্ণ, মানে এখান থেকে একটা প্রশ্ন আমরা অবশ্যই পাবো, সেটা হচ্ছে কি ধান, গম, চা, যে কোনো একটা আমাদের পরীক্ষাতে আসবে। ধান আসতে পারে, গম আসতে পারে বা চা আসতে পারে। চায়ের চাষের যে অনুকূল পরিবেশ, সেই অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করতে বলা হচ্ছে। তো দেখো, আমি একটা কথা বলে রাখি তোমাদের এর মধ্যে, যে যখন তুমি কোনো ভূগোলের প্রশ্ন লিখবে তখন কিন্তু অবশ্যই সেই প্রশ্নগুলো পয়েন্ট করে করে লিখবে আর পয়েন্টটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। একদম পাঁচ নাম্বারের প্রশ্ন আমরা পাঁচটাই পয়েন্ট দিয়েছি তা কিন্তু নয়, একটু বেশি পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবে। তারপর তো এখান থেকে কিন্তু অবশ্যই একটা আসবে, অবশ্যই তুমি একবার পড়ে যাবে। আর তিন নাম্বার, তিন নাম্বারে বলছে যে এখান থেকে আমরা দুটো প্রশ্ন বলছি। একটা হচ্ছে পশ্চিম ভারতে পেট্রো রসায়ন, পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি আলোচনা করো, যে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ। আরেকটি প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ, কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ। আরেকটি রয়েছে হচ্ছে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ। এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবছরে কিন্তু অবশ্যই আসতে পারে। তো কারণগুলো তোমরা অবশ্যই সাতটি কারণ তো অবশ্যই লিখবে। তারপরে বলছে চার, যে ভারতের জলবায়ুতে ভারতের জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ, মানে ভীষণ গুরুত্বপূর্ণ, আসতেই পারে মনে হচ্ছে এবছরে পরীক্ষাতে এটা, যে ভারতের জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব আলোচনা করো।
পাঁচ, প্রত্যেকে একবার দেখে নিও, দেখে প্রত্যেকে লিখে নিও, কেননা তোমার এটা খুব গুরুত্বপূর্ণ হবে, তোমার এটা কিন্তু লাস্ট মিনিট অবশ্যই দেখে যেতে হবে। তারপরে বলি পাঁচ নাম্বারে বলি যে স্বাভাবিক উদ্ভিদ। দেখো স্বাভাবিক উদ্ভিদের বন্টনে, মানে স্বাভাবিক উদ্ভিদ বন্টনে ভারতের যে জলবায়ুর প্রভাব সেটা আমাদেরকে আলোচনা করতে বলছে, যে স্বাভাবিক উদ্ভিদের বন্টনে ভারতীয় জলবায়ুর প্রভাব কি আলোচনা করো। এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঁচের। ছয়, ছয়ে বলছে, এটা আমার মনে হচ্ছে এবছরে আসবে ছ নম্বরের প্রশ্নটা, যে ভারতে যে অসম জনবন্টন, অসম জনসংখ্যার যে বন্টন রয়েছে, ভারতে যে অসম জনসংখ্যা বন্টন, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের জনসংখ্যা রয়েছে, কোথাও কম কোথাও বেশি, যে এই অসম জনসংখ্যা বন্টনের কারণ কারণ কি আলোচনা করো। এটা কিন্তু তোমাকে পাঁচটি কারণ উল্লেখ করে আসতে পারে, তবে তুমি অবশ্যই অবশ্যই তুমি এখানে সাতটি কারণ অবশ্যই লিখবে। লাস্ট সাত নাম্বার, সাত নাম্বারে বলছে যে ভারতের পশ্চিম উপকূল আর পূর্ব উপকূল, ভারতের পশ্চিম উপকূল আর পূর্ব উপকূলের মধ্যে পার্থক্য কি, এটা কিন্তু তোমাকে লিখতে হবে। তাই তুমি মনে রাখবে যে ভূগোলের ভূগোলের প্রশ্ন লেখার সময় যদি কখনো পার্থক্য আসে বা তুলনামূলক আলোচনা আসে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি অবশ্যই বক্স করে, তুমি কিন্তু অবশ্যই খাতাতে বক্স করে লিখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তুমি এইভাবে পার্থক্যের ক্ষেত্রে এখানে পার্থক্য লিখলে, এখানে লিখলে, এখানে লিখলে টপিকের নাম, আমরা পার্থক্য কিন্তু বক্স করে অবশ্যই লিখতে পারি। আর মাথায় রাখবে যে যদি কখনো ছবি রিলেটেড কোনো বিষয়ে পার্থক্য আসে, তবে কিন্তু আমরা অবশ্যই পার্থক্যের মধ্যে ছবি দেখাতে পারি, যে ছবি হিসাবে কিন্তু একটা পার্থক্য দেখানো যেতে পারে। আর সবাইকে বলে রাখি যে ভূগোলের প্রশ্নে কিন্তু অবশ্যই পয়েন্ট করে লিখবে, পয়েন্টগুলো একটু অন্য কালি দিয়ে লিখবে, একই কালি দিয়ে লিখে যাবে না, একটু অন্য কালি দিয়ে বা নীল দিয়ে লিখবে বা কালো দিয়ে লিখবে, পয়েন্টগুলো অন্য কালিতে লিখবে, সুন্দর করে পরিষ্কার করে লিখবে। ছবিটা কিন্তু মাস্ট, ভূগোলে কিন্তু ছবিটা মাস্ট। ছবি যেখানে ছবি আছে বা ছবি হতে পারে সেখানে তুমি অবশ্যই ছবি আঁকবে। ছবিটা সবসময় পেন্সিল দিয়ে আঁকবে, পেন দিয়ে ছবি আঁকতে যাবে না, পেন্সিল দিয়ে ছবি আঁকবে। আর আরেকটা কথা মাথায় রাখবে যে ছবির জন্য কিন্তু তুমি অতিরিক্ত সময় ব্যয় করবে না, কারণ ছবিটা তোমাকে জাস্ট বিষয়টা বোঝাতে পারলেই ছবিটা বেস্ট। ছবিটা কতটা সুন্দর হয়েছে, তুমি কেমনভাবে এঁকেছো, কতটা সময় ধরে এঁকেছো, এই সমস্ত কোনো কিছু কিন্তু গুরুত্বপূর্ণ নয়। জাস্ট বিষয় গুরুত্বপূর্ণ যে তুমি বিষয়টা দেখাতে পারছো কিনা। সেক্ষেত্রে কিন্তু তোমাকে ছবিটা সুন্দর করে আঁকতে হবে, অনেক সময় ধরে আঁকতে হবে এমন কিন্তু নয়, এটা একদমই করবে না। জাস্ট হাতের স্কেচ দিয়ে যত তাড়াতাড়ি পারো একটা ছবি এঁকে দেবে পাশে। তো এই হচ্ছে ভূগোলের সাজেশান, আমাদের পাঁচ নাম্বারের প্রশ্নের সাজেশান, যেটা তোমার লাস্ট মিনিট সাজেশান, খুব গুরুত্বপূর্ণ। আর তার সঙ্গে তোমাকে আমি আরও একটি কথা বলে রাখবো, সেটা হচ্ছে শুধুমাত্র এই প্রশ্নগুলোর ওপরই নির্ভরশীল নয়, তোমাকে আমাদের যে টেস্ট পেপার রয়েছে এবিটিএ টেস্ট পেপার এবং মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার, তার সঙ্গে রয়েছে ডাব্লিউবিটিএ, তো এই সমস্ত টেস্ট পেপারগুলো তোমাকে অবশ্যই করতে হবে, পাঠ্য বইগুলো অবশ্যই পড়তে হবে এবং তোমার নিজস্ব যে সমস্ত প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই পড়তে হবে। তবে এই প্রশ্নগুলো তুমি একটু বেশি পড়ে যাবে, কেননা এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে পরীক্ষাতে। তো এই ছিল আজকে আমাদের ভূগোলের সাজেশনের ভিডিও। আমরা পরবর্তীতে আরও সমস্ত বিষয়ের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো প্রত্যেককে বলবো যে অবশ্যই তুমি চ্যানেলটিতে প্রথম আসলে সাবস্ক্রাইব করে রাখো, আর এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তুমি কথা বলতে চাইলে আমাকে অবশ্যই ফোন করো, ফোন করে তুমি কথা বলতে পারো। আর যারা এতগুলো প্রশ্ন পড়তে চাইছো না, আরও কম প্রশ্ন পড়তে চাইছো, তারা তো অবশ্যই আমাকে ফোন করো। আর এই ছিল আজকের বিষয়। প্রত্যেকে ভালো থাকো, পরীক্ষার জন্য প্রস্তুত হও, ভালো পরীক্ষা দাও, অনেক অনেক ভালো পরীক্ষা হোক তোমার, এই আশা রেখে আজকে আমি এটুকুই শেষ করছি। প্রত্যেকে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো।